ডাকছিলেন?
কিরে আইসস তুই? তোর কখন থেকে ফোন দিতেছি বেটা।
কি করেন ভাই, এত তাড়াহুড়া করতেছেন?
আমার একটা রাউটার কিনতে হইব, তোর কি কোনো পরিচিত দোকানদার আছে? যদি থাকে তাহলে আমার নিয়ে চল।
পাইছি একটা সুযোগ, জুয়েল ভাইয়ের কাছে গিয়া কটটা খাওয়াই দিই। হ ভাই, আমার একটা পরিচিত দোকান আছে, লন আপনি নিয়ে যাবো।
ঠিকই আছে, তোর একটা পরিচিত দোকান আছে, আর আমিও চাইতেছি কিছু ডিসকাউন্ট যদি কিনতে পারি তাহলে আমারও ভালো হইতো।
আচ্ছা চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে চল,
ভাই একটু দাঁড়ান ভাই, আপনি একটু সামনে যান ভাই, দোকানে আছে কিনা আমি কথা কই দেখি।
তাড়াতাড়ি আসো, আমি সামনে দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে যান। হ্যালো ভাই, আপনি দোকানে আছেন না? মক্কেল তো একটা পাইছি ভাই, বুঝছেন, নিয়ে আইতাছি আপনার কাছে। আচ্ছা ভাই তাহলে থাকেন, হ্যাঁ পাঁচ মিনিটের ভিতরে আমি আইতাছি।
হ্যাঁ মামা চলো। হ্যাঁ নাই দৌড়।
উঠেন ভাই,
হ্যাঁ মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ নাই নাম।
ভাড়াটা দেয়া চলেন।
ওই আমার কই নিয়ে আইলো কিছুই তো বুঝতাছি না।
এ ভাই আসেন আসেন, ভালো ভালো রাউটার আছে, যা যা লাগবে নিয়ে যান ভাই, রাউটার আছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই সবচেয়ে ভালো রাউটারটা দেন রে ভাই, বুঝছেন, আমার ক্লোজ বড় ভাই ভাই বুঝছেন, সবচেয়ে ভালো রাউটারটা হ্যাঁ নিবো, আপনি সবচেয়ে ভালো রাউটারটা হ্যাঁ দেখান।
কি কস তোর বড় ভাই, আমার দোকানে যত ভালো রাউটার আছে সবচাইতে ভালো রাউটারটাই মনে আরে দিমু। ভাই ভালো রাউটার আছে না?
হ্যাঁ ভালো অর্ডার আছে, ওই যে ওটা দাও, ওটা। হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ।
এটা এটা ভাই এটা এই যে লন ভালো রাউটার ভাই, এটা আমার দোকানের সবচাইতে বেস্ট রাউটার, এটা সবচাইতে সার্ভিস ভালো দেয়। আপনি আমার নিজের লোক দেখা এজন্য আমি দিতাছি, না হলে কিন্তু দিতাম না।
ভাই দেখছেন কার কাছে নিয়ে আইছি, নিজের ঘনিষ্ঠ লোক ভাই, আপনার সবচেয়ে ভালো রাউটারটাই দিব, আপনি কোনো টেনশনই করেন না,
হ নাহিদ, এর লাগে তো তোর আমার সাথে নিয়ে আইছি। আচ্ছা নাহিদ, এই রাউটারটার প্রাইস কত নিব জিজ্ঞাসা করতো বাইরে।
আপনি কোনো টেনশনই করেন না ভাই, এটার যা প্রাইস তার চেয়ে কিছু হলেও আপনার কাছে কমায় রাখবো নাকি ভাই?
ভাই আপনি আমার নিজের লোক, আপনার সাথে দামাদামি করতে চাই না। রাউটারটা একবারে সাড়ে চার হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
ভাই আপনি একটু চাপা যান, ভালো আমি কথা কইয়া কম বেশি কইরা আপনার রাউটার নেওয়ার ব্যবস্থা করে যান আপনি।
আচ্ছা তোমার জন্য তিন হাজার টাকা।
আচ্ছা ভাই তিন হাজার টাকা তো আমি টাকা নিয়ে যাচ্ছি, থাকেন ভাই একটু এদিকে হ্যান। ভাই বাইরে আমি অনেক কষ্ট মষ্ট করে বুঝে চার হাজার টাকার ভিতরে রাউটারটা ফিক্সড করছি, এখন আপনার কাছে যা আছে আমার দেন, আমি ওই চার হাজার টাকার ভিতরে আপনার রাউটারটা নিয়ে দিতেছি আমি বাইরের কাছ থেকে।
এখানে চার হাজার টাকা আছে, এটা নে।
ভাই এই যে লন টাকাটা, ভাই দেখেন ঠিক আছে নাকি গুনে নেন ভাই, এ কথাটা যেতে রাহাত ভাই না জানে। তাহলে ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবার আসিস নাহিদ।
ভাই একটু দাঁড়ান ভাই, তাহলে আপনি যান, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
রাত ভাই।
কিরে তোর তো এখন খুঁজে পাওয়া যায় না এলাকায়, এনতে এনে কই যাইতেছ?
ভাই আমি তো নতুন একটা চাকরি পাইছি রাউটারের দোকানে, এ লেগে এলাকায় দেখতে পারেন না। ভাই হাতে কি কি নিয়ে আইলেন?
আরে আর কইস না, একটা রাউটার কিনে নিয়ে এলাম, আর আমি তো জানি না যে তুই রাউটারের দোকানে চাকরি নিছস।
দেই ভাই কি রাউটার নিয়ে আইলেন?
দেখ তো রাউটারটা ভালো হইছে না?
ও ভাই টিপি লিঙ্ক কত নিছে?
চার হাজার টাকা দিয়ে কিনছি, ভালো হইছে নাকি?
কোন কি ভাই এই রাউটার চার হাজার টাকা, এই রাউটার তো পঁচিশশো টাকা কইরা।
কস কি, আমার কাছ থেকে ওটা সাড়ে চার হাজার টাকা দাম চাইছিল, আর নাই তো আমার কাছ থেকে লাস্টে চার হাজার টাকা নিয়ে গেল।
ভাই না এদের পাল্লায় বলছেন না যে বাটপার, আমাকে মার্কেটে প্রতিদিন একটা করে মক্কেল দই হলো। হ্যাঁ
কি কস, নাই আমার এত বড় বাসটা দিয়ে দিল।
আচ্ছা ভাই তাহলে যান।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
তো গাইস, এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম? কাছের লোকই ক্ষতি করে বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।